7 নম্বর অঙ্কে তিনটা অঙ্কের মধ্যে আমরা একটা অঙ্ক করতে পারলেই বাকি অঙ্ক দুইটাও করতে পারবো। তো তোমরা মনোযোগ দিয়ে দেখবা, আমি শুধু ক নাম্বারটা করাবো, বাকি দুইটা তোমাদের কাজ। তো দেখো, এখানে আমাদের কি বলছে? X minus one y plus two equal y minus two twice x plus one হলে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। এখন দেখো, আমাদের কি দেওয়া আছে। এখন আমরা কি লিখবো যে ধরি, সমাধান লিখে আমরা লিখি ধরি x minus one equal y minus one। কেননা দেখো তো, আমাদের এই প্রথম শর্ত সমান দ্বিতীয় শর্ত। এই প্রথম শর্তের এইটাকে যদি আমরা এক্স ধরি, এইটাকে যদি আমরা এক্স ধরি, এইটাকে যদি আমরা ওয়াই ধরি, এটাকে যদি আমরা ওয়াই ধরি, তো এই এক্স, এক্স ওয়ান, এটাকে টু ধরলাম, এখানে ওয়ান, এখানে টু ধরলাম। তার মানে আমরা দেখো এখানে লিখতে পারবো কিনা যে x one equal x two, আবার y one equal y two, এটা আমরা লিখতে পারবো যেহেতু দুইটা সমান। দেখো, তার মানে আমরা এটা লিখতে পারবো। এখন এইখানে দেখো, এইটাকে আমরা যদি এক নাম্বার দেই, আবার y plus two equal two x plus one, এটাকে আমরা দুই নাম্বার দিলাম। এক, দুই, এক, সরি, এটা দুই নাম্বার। দেখো, এখন এক নাম্বারটাকে আমরা কি লিখতে পারবো? এক নং হতে, এক নং হতে, তো এক নং হতে দেখো তো আমরা কি বের করতে পারবো? X minus one equal y minus two আছে কিনা এক নং। তো এক নংটাকে, এক্সটাকে যদি আমরা এই পাশে পক্ষান্তর করে দিই, তাহলে কি পাবো? X equal y minus two one। দেখো, এই পাশে ওয়ানটা ছিল মাইনাস, পক্ষান্তর হয়ে গেলে কি হবে? প্লাস, এটা আমরা সবাই জানি। তাহলে এই এক্স এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো? এক্স মাইনাস ওয়ান লিখতে পারবো কিনা? এখন দেখো তো, এক্স এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই। তো দেখো, এক্স এর মানটা যদি দুই নং সমীকরণে বসাই, তাহলে ওয়াই প্লাস টু ইকুয়াল আমরা কি লিখতে পারবো? টু ইন্টু এক্স এর পরিবর্তে আমরা কত পাইছি? ওয়াই মাইনাস ওয়ান, আর ওয়ান প্লাস ওয়ান আছে। এখন এটাকে আমরা কি লিখতে পারবো? দেখো তো ওয়াই, দেখো, এটাকে আমরা যদি এই দিকে নিয়ে আসি, তাহলে কি পাবো? ওয়াই প্লাস টু ইকুয়াল, এটাকে টু দিয়ে গুণ করলে আমরা কত পাবো? Two y minus one, sorry, two minus two plus one। এখন দেখো, এইটাকে আমরা কি লিখতে পারবো? দেখো তো, y plus two equal two y minus one লিখতে পারবো।
যদি এ লিখতে পারি, এখন দেখো এই আমরা ওয়াইটাকে এক পাশে নিব, ওয়াই গুলাকে এক পাশে নিব এবং ওয়ান গুলো সংখ্যাগুলোকে এক পাশে নিব, তাহলে কি পাবো দেখো তো 2y minus y equal, দেখো আমাদের ধরো যে এইটা এই পাশে ছিল, এটা কেমন ছিল 2y minus 1 equal y plus 2, তাহলে আমরা কি লিখতে পারবো 2y minus y equal 2 plus 1 লিখতে পারবো। তো যদি লিখতে পারি তাহলে আমরা এখন এটাকে জাস্ট এইরকম করে লিখবো 2 প্লাস 1। এখন অতএব y equal কত হবে দেখো তো, দুইটা y থেকে একটা y বাদ দিলে একটা y এবং 2 আর একে যোগ করলে 3, তার মানে y এর মান কত পাইছি 3। এখন দেখো এই 3 এর মানটা আমরা কয় নম্বর বসাবো, এটাকে আমরা ধরে নেব 3 নাম সমীকরণ। তো দেখো x এর y এর মান 3 নং এ বসিয়ে পাই y equal 3, 3 নং সমীকরণে বসিয়ে পাই, সমীকরণ এ বসিয়ে পাই। তো দেখো y equal যদি আমরা 3 বসাই তাহলে কি পাবো x equal 3, এখানে কি আছে y এর পরিবর্তে 3 মাইনাস 1 বা x, অতএব x equal আমরা কত পাবো 2, অতএব x কমা y equal আমরা পাবো x এর মান কত পেলাম 2, y এর মান কত পাইছি 3। দেখো x comma y equal 3। দেখো আমাদের এইরকম যতগুলো অঙ্ক দেওয়া থাকবে যে আমাদের এইরকম x minus 1 y plus 2, মানে এই দিকে বাম পাশে একটা শর্ত ডান পাশে একটা শর্ত, এই দুইটা দেওয়া থাকলে আমরা বাম পাশেটা প্রথমটা সমান ডান পাশে প্রথমটা লিখতে পারবো, আবার বাম পাশে দ্বিতীয়টা সমান বাম পাশে দ্বিতীয়টা সমান ডান পাশে দ্বিতীয়টা লিখতে পারবো। এরপর আমরা এগুলো সমীকরণ বানাই নিব, নেওয়ার পরে এগুলো জাস্ট আমরা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করার পরে দেখো আমরা শুধু মানগুলো বসাই দিই, শুধু মানগুলো বসাই দিব, মানগুলো বসাই দিলে আমরা মান পেয়ে যাবো। দেখো তোমরা এরকম ভাবে 7 এর খ এবং গ করতে পারবা।